হ্যালো বন্ধুরা, আমি আকাশ। স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একজন এমন মানুষের জীবন নিয়ে, যিনি শুধু ভারতের নয়, পুরো বিশ্বের ব্যবসার জগতে একটা উজ্জ্বল নক্ষত্র। তিনি হলেন মুকেশ আম্বানী, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিক, এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি এবং একজন বড় উদার মনের মানুষ। তিনি এত ধনী আর সফল হলেও তার জীবনের গল্পটা শুধু টাকা আর সম্পদের নয়, বরং সংগ্রাম, সাহস আর কঠোর পরিশ্রমের। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক এই অসাধারণ যাত্রা, যেখানে আমার জানব মুকেশ আম্বানীর সম্বন্ধে অজানা কিছু কথা, যা এর আগে ইউটিউবে কেউ আপলোড করেনি। বন্ধুরা, মুকেশ আম্বানীর জন্ম হয়েছিল 1957 সালের 19শে এপ্রিল, ইয়েমেনের এডেনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মুকেশ আম্বানীর জন্ম ভারতের বাইরে। তার বাবা ধীরুভাই আম্বানি তখন সেখানে মশলা আর কাপড়ের ব্যবসা করতেন। কিন্তু মুকেশ যখন খুব ছোট, তখনই তার পরিবার আবারও ভারতে ফিরে আসে, মুম্বাইয়ে। তাদের জীবন তখন খুব সাধারণ ছিল। একটা ছোট দুই কামরার ফ্ল্যাটে থাকতেন তারা। মুকেশের মা কোকিলাবেন আম্বানি আর বাবা ধীরুভাইয়ের স্বপ্ন ছিল বড় কিছু করার। মুকেশ ছিলেন তাদের বড় ছেলে, তারপর ছিলেন ভাই অনিল আর দুই বোন। ছোটবেলায় মুকেশ ছিলেন একটু লাজুক, পড়তে ভালোবাসতেন, আর ব্যবসার প্রতি তার আগ্রহ জন্মেছিল খুব অল্প বয়সেই। মুম্বাইয়ের হিল গ্রেঞ্জ হাই স্কুলে পড়াশোনা করেছেন তিনি। তারপর মুম্বাই ইউনিভার্সিটি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নেন এবং এরপর তিনি গিয়েছিলেন আমেরিকায় স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এমবিএ করতে। কিন্তু পড়া শেষ করার আগেই বাবার ডাকে দেশে ফিরে আসেন, কারণ ধীরুভাইয়ের স্বপ্নের ব্যবসা রিলায়েন্স তখন দ্রুত বাড়ছিল।
এরই মধ্যে 1981 সালে মুকেশ রিলায়েন্সে যোগ দেন। তখন রিলায়েন্স ছিল একটা ছোট্ট টেক্সটাইল কোম্পানি, কিন্তু মুকেশের দূরদর্শিতা আর পরিশ্রম তাকে নিয়ে গেল অনেক দূর। তিনি পেট্রোকেমিক্যাল, তেল আর গ্যাসের ব্যবসায় রিলায়েন্সকে প্রসারিত করলেন। তার হাত ধরে রিলায়েন্স হয়ে উঠল ভারতের সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটা। 2002 সালে ধীরুভাই আম্বানি যখন মারা যান, তখন মুকেশের কাঁধে এলো পুরো রিলায়েন্সের দায়িত্ব। ঠিক এই সময়েই তার ভাই অনিলের সঙ্গে ব্যবসা ভাগাভাগি নিয়ে কিছু মনোমালিন্য হয়, কিন্তু মুকেশ তার লক্ষ্য থেকে পিছপা হননি। তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে নিয়ে গেলেন নতুন উচ্চতায়। বন্ধুরা, তার একটা বড় অর্জন হল জামনগরে বিশ্বের সবচেয়ে বড় তেল শোধনাগার তৈরি করা। এটা শুধু ভারতের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটা মাইলস্টোন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে মুকেশ আম্বানির জীবনে আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায় হল তার ব্যক্তিগত জীবন। 1985 সালে তিনি বিয়ে করেন নীতা আম্বানিকে। নীতা শুধু তার স্ত্রী নন, তার জীবনের একটা বড় শক্তি বটে। কোথাও না কোথাও আজ মুকেশ আম্বানির সফলতার পেছনে নীতা আম্বানির অনেকেই বড় হাত রয়েছে। বন্ধুরা, তাদের তিন সন্তান, বড় ছেলে আকাশ, মেয়ে ঈশা আর ছোট ছেলে অনন্ত। নীতা রিলায়েন্স ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য আর সমাজসেবায় বড় ভূমিকা রেখেছেন।
তাহলে বন্ধুরা, মুকেশ তিনি 2007 সালে নিতার জন্মদিনে তাকে একটা বিলাসবহুল প্রাইভেট জেট উপহার দিয়েছিলেন। এই দম্পতির ভালোবাসা আর একসঙ্গে কাজ করার গল্প সত্যি অনুপ্রেরণাদায়ক। আর হ্যাঁ, মুকেশ আম্বানী যে বাড়িতে থাকেন সেটার নাম অ্যান্টিলিয়া। এটা বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়িগুলোর একটা। 27 তলা এই বাড়ির দাম প্রায় 1.5 বিলিয়ন ডলার, যা আমাদের ভারতীয় টাকায় 13,000 হাজার কোটি টাকা।
মুকেশ আম্বানীর জীবনের সবচেয়ে বড় বিপ্লব এলো 2016 সালে, যখন তিনি চালু করলেন রিলায়েন্স জিও। জিও এমন একটা টেলিকম সার্ভিস, যেটা ভারতের ইন্টারনেট জগৎকে পাল্টে দিয়েছে। সস্তায় ডেটা আর ফ্রি কলের অফার দিয়ে জিও কোটি কোটি মানুষের হাতে স্মার্টফোন তুলে দেয়। এটা শুধু ব্যবসা নয়, একটা সামাজিক পরিবর্তন। আজ জিওর কল্যাণে ভারত বিশ্বের সবচেয়ে বড় ডেটা ব্যবহারকারী দেশগুলোর একটা। মুকেশ আম্বানি এই কাজের জন্য সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন। আজ 2025 সালে মুকেশ আম্বানির সম্পদের পরিমাণ প্রায় 110 বিলিয়ন ডলারের বেশি। তিনি এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি আর বিশ্বের শীর্ষ 10 ধনকুবেরের একজন। তার তিন সন্তান আকাশ, ঈশা আর অনন্ত এখন রিলায়েন্সের বিভিন্ন অংশ পরিচালনা করছেন। আকাশ জিওর দায়িত্বে, ঈশা খুচরো ব্যবসায়, আর অনন্ত শক্তি খাতের দায়িত্বে আছেন। মুকেশ আম্বানি শুধু একটা ব্যবসা নয়, একটা উত্তরাধিকার তৈরি করেছেন। তো বন্ধুরা, এই ছিল মুকেশ আম্বানির জীবনের গল্প। একজন সাধারণ গুজরাটি পরিবারের ছেলে থেকে বিশ্বের শীর্ষ ধনকুবের হওয়ার এই যাত্রা আমাদের শেখায় যে স্বপ্ন আর পরিশ্রম থাকলে সব সম্ভব। আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকুন, খুশি থাকুন। আমি আকাশ আজকের জন্য বিদায় নিচ্ছি।